জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, তুলসী গাছে ভুল করেও ঘরের এই জল অর্পণ করবেন না, নইলে আপনার ঘরে দরিদ্রতা আপনার পিছু ছাড়বে না, আপনি পথের ভিখারি হয়ে যেতে পারেন। এর সঙ্গে আপনাদেরকে জানাবো কোন দিন ভুল করেও তুলসী গাছে জল অর্পণ করবেন না, তা না হলে আপনার ঘোর পাপে পড়ে যাবেন। মা তুলসী দেবীর সাথে সাথে মা লক্ষ্মী দেবীও হয়ে যাবেন অসন্তুষ্ট। শাস্ত্র অনুসারে যেখানে তুলসী গাছ থাকে সেখানে সাক্ষাৎ মা লক্ষ্মী দেবী বাস করেন। আর যে ব্যক্তি সঠিক নিয়ম বিধি মেনে তুলসী গাছের পূজাপাঠ করেন, তো সেই ব্যক্তি সর্বদাই মা লক্ষ্মী দেবীর ব্যক্তির ঘরে বসবাস করে। বন্ধুরা, তুলসী গাছের কিছু বাস্তু নিয়ম রয়েছে, এই নিয়মগুলি সকলেরই মেনে চলা উচিত। প্রত্যেক দিন তুলসী গাছের দর্শন করা এবং তুলসী গাছের সামনে হাত জোড় করলে ব্যক্তির সমস্ত পাপ সমাপ্ত হয়ে যায় এবং ওই ব্যক্তির শরীরের মধ্যে একটা পবিত্র ঊর্জার সঞ্চার হয় এবং ওই ব্যক্তি সহ ওই সকল ব্যক্তিকে সফল করে তোলে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে যে ব্যক্তির ওপর তুলসী মাতা কৃপা করেন তো সেই ব্যক্তিকে ভিখারি থেকে রাজা বানিয়ে দেয়। এই জন্য মাতা লক্ষ্মী দেবীকে এবং সন্তুষ্ট বা পবিত্র মনে পুজো পাঠ করেন তো ওই ব্যক্তি অবশ্যই জীবনে ফল পাবেন। বন্ধুরা, প্রত্যেক দিন তুলসী মায়ের পূজা পাঠ করলে, সকালবেলায় জল অর্পণ করলে, প্রদীপ জ্বালালে ব্যক্তির মনের সকল মনস্কামনা পূর্ণ হয়। বন্ধুরা, যদি আপনার ব্যবসা ভালো না চলে, ব্যবসা যদি একেবারে বন্ধ হয়ে যায়, তো এই পরিস্থিতিতে আপনারা কখনোই ভেঙে পড়বেন না, চিন্তা করবেন না। প্রত্যেক শুক্রবার দিন তুলসী গাছে দুধ অর্পণ করুন, আপনার সকল সমস্যা খুব তাড়াতাড়ি জীবন থেকে দূরে সরে যাবে। তুলসী মাতা নিজের ভক্তকে কখনো নিরাশ করে না। বন্ধুরা, যে বাড়িতে প্রত্যেক দিন তুলসী তলায় প্রদীপ জ্বালানো হয়, ওই বাড়িতে কিন্তু কখনো ভূত প্রেত প্রবেশ করে না। বন্ধুরা, যে ঘরে তুলসী গাছ থাকে সেই ঘর থেকে একশো মাইল দূরে অশুভ শক্তি চলে যায়, আর সেই ঘরের আশেপাশে কোনো অশুভ শক্তির অশুভ ছায়া ঘেঁষতে পারে না। বন্ধুরা, যদি আপনাদের ঘরে টাকা পয়সা নিয়ে সমস্যা থাকে, ঘরে জমানো টাকা যদি ধীরে ধীরে খরচ হয়ে যায়, যদি আপনাদের ঘরে টাকা পয়সা নিয়ে আপনি আপনার সবসময় একটা অশান্তির মধ্যে থাকেন, তাহলে বন্ধুরা আপনাদেরকে বলবো আপনাদেরকে বলবো যে একটি কথা, এই তুলসী গাছ বাড়িতে আপনারা নিয়ে আসুন আর প্রত্যেক দিন এই তুলসী গাছের পুজো করুন। তারপরে দেখুন তুলসী মাতার চমৎকার একটা ফল পাবেন।
এবং প্রাপ্তি করার জন্য ভগবান বিষ্ণুর পূজায় কিন্তু তুলসী পাতার অনেক মহাত্মা রয়েছে। বন্ধুরা, আমাদের শাস্ত্র বলছে যদি আপনার কাছে ভোগ চড়ানোর জন্য কোনো ভোগ পোশাক না থাকে তাহলে কেবলমাত্র তুলসী পাতা ঠাকুরকে নিবেদন করলেই ভগবান প্রসন্ন হয়ে যান। বন্ধুরা, প্রত্যেক দেবদেবীর পুজোতেই কিন্তু তুলসী পাতা অর্পণ করা হয়, কিন্তু ভগবান শিবের পূজায় এবং ভগবান গণেশের পূজায় তুলসী পাতা ব্যবহার করা চলে না। বন্ধুরা, যদি আপনার বাচ্চার উপর কারোর খারাপ নজর বা দোষ লাগে, আপনার বাচ্চা যদি দিন দিন অসুস্থ হয়ে পড়ে, তাহলে এই তুলসী গাছের সাতটি পাতা নেবেন এবং সাতটি গোলমরিচ নেবেন। এই দুইটি জিনিস আপনার হাতের মধ্যে রেখে দেবেন এবং হাতের মুঠোর মধ্যে। তারপর আপনার যে বাচ্চার উপর নজর দোষ করেছে সেই বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত, এবং আপনি কি করবেন, মাথা থেকে পা পর্যন্ত সাতবার তুলসী পাতা বা গোলমরিচ ঘুরিয়ে নেবেন। তারপর সেই তুলসী পাতা আর গোলমরিচ আপনার ঘরের পেছন দিকে ফেলে দিন। দেখবেন আপনার বাচ্চার উপর থেকে সমস্ত নজরদোষ কেটে গেছে। বন্ধুরা, যদি আপনার জীবনে থাকে সমস্ত সমস্যা দূর করতে চান, তাহলে রোগ ব্যাধি থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে সকালবেলায় চার থেকে পাঁচটা তুলসী পাতা তুলে রেখে দেবেন এবং রাতে বেলায় সেই তুলসী পাতা দুটি আপনারা কি করবেন, জলে ভিজিয়ে রাখবেন এবং সেই ভেজানো জলটি আপনারা গ্রহণ করবেন। দেখবেন আপনার শরীর থেকে রোগ ব্যাধি থেকে আস্তে আস্তে আপনার শরীর থেকে মুক্তি পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।